হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। I hope আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আজকে দেখি সকাল থেকে অনেক রোদ উঠেছে, আজকে অনেক গরম পড়েছে, সেজন্য পাখিগুলো গোসল করে নিচ্ছে। এই পাখিগুলোর মনে হয় আজকে বেশি গরম লেগেছে। এই দেখেন আর একটা পাখি নেমে গেল গোসল করতে। এই পাখিটা গোসল করাতে ওই পাখিটা আবার রেগে গেল, দেখেন আবার সে চলে আসছে। রুদ্র আকাশ স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেল। ওরা তো স্কুলে যাচ্ছে, কিন্তু আমারই কলেজ যাওয়া হচ্ছে না। আজকে কচু ভর্তা করেছিল আর করেছিল পটল ভাজি। এটা হচ্ছে কলিজা ভুনা। এই তরকারিটা দেখে মনে হচ্ছে অনেক ঝাল হবে। এখন হচ্ছে বিকেলবেলা, রুদ্র আকাশ খেলা শুরু করে দিয়েছে। এই খেলাটার নাম যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ওই মারুক, ওই মারুক, ওই মারুক, ভয় হচ্ছে না।
রুদ্র আকাশ আজকে আমাকে আজব জাদু দেখাবে, সেজন্য একটি বই নিয়ে আসলো। এরা বই দিয়ে কি করছিল প্রথমে আমি বুঝতে পারছিলাম না, পরে তো আমি অবাক হয়ে গেলাম। ভালোভাবে দেখলে আপনারা বুঝতে পারবেন যে এরা আসলে কি করছে। যারা আমাদের ভিডিও দেখেন, আমাদেরকে সাপোর্ট করেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবে আমাদের সাথে থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।